স্বাগতম আজকের ভিডিওতে। চলে এলাম ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র নিয়ে তৈরি ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আলোচনা করেছিলাম র তৈরির ইতিহাস ও প্রতিষ্ঠাকালীন এর গঠনতন্ত্র নিয়ে। আজ আলোচনা করব বাংলাদেশে মুক্তিযুদ্ধে রয়ের ভূমিকা ও যুদ্ধ পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত বাংলাদেশের রয়ের কর্মকাণ্ড নিয়ে। চলুন তবে শুরু করা যাক। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের রয়ের একটা বড় ভূমিকা ছিল। শুধু যুদ্ধে নয়, স্বাধীনতার পর বিভিন্ন দেশ থেকে স্বীকৃতি প্রাপ্তির ক্ষেত্রেও র একটা বিশাল ভূমিকা পালন করে। মূলত তাদের তৎপরতার কারণেই নব্য স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশ এতটা দ্রুত বিশ্বমহলে স্বীকৃতি পায়। যুদ্ধ শুরু হবার আগেও তৎকালীন পূর্ব পাকিস্তানে রয়ের এজেন্টরা সক্রিয় ছিলেন। পঁচিশে মার্চের আগে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে প্রচুর অস্ত্র ও সৈন্য আসা শুরু করলে র এজেন্টরা বিপদ আঁচ করতে পারেন এবং শেখ মুজিবের গ্রেফতার হওয়ার সম্ভাবনাও তারা আঁচ করেন। সে সময় শেখ মুজিবের সাথে ভারতের যোগাযোগ যে র এজেন্টের মাধ্যমে রক্ষা করা হতো তাকে ডাকা হতো মেনন নামে। র হেডকোয়ার্টার থেকে খবর আদান প্রদান করা হতো কোড ব্যবহার করে। শেখ মুজিবের গ্রেফতার ঠেকানোর জন্য তাকে ভারতে নিয়ে যাওয়ার কথা র ভেবেছিল, যার নির্দেশ এসেছিল এভাবে: মেননকে উপদেশ দাও আমাদের বন্ধুদের নিয়ে আসতে। কিন্তু শেখ মুজিব ওই সময় দেশ ছেড়ে যাননি। ফলশ্রুতিতে তিনি গ্রেফতার হন। তার গ্রেফতার হবার খবরটি র হেডকোয়ার্টারে যায় এভাবে: পাখিকে খাঁচাবন্দি করা হয়েছে। পরে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ ভারত সীমান্ত জুড়ে র গোপন আস্তানার ব্যবস্থা করে এবং বাঙালিদের গেরিলা ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেয়। শুধু তাই নয়, র নিজেরাও সক্রিয়ভাবে যুদ্ধে অংশগ্রহণ করে, যার ফলে খুব অল্প সময়ে যুদ্ধ শেষ করা সম্ভব হয়। যদিও বাঙালিদের ট্রেনিং দেওয়া রয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মত প্রকাশ করেছিলেন, সে সময় বাঙালিরা একাই যুদ্ধ চালিয়ে যাবার জন্য যথেষ্ট ছিলেন, তবে তাতে যুদ্ধ দীর্ঘায়িত হবার সম্ভাবনা ছিল। যুদ্ধ শেষে এ এ কে নিয়াজি আত্মসমর্পণ করে যে দলিলে স্বাক্ষর করেন, সে দলিলটিও সরবরাহ করা হয়েছিল রয়ের সদর দফতর থেকে। তাহলে দেখাই যাচ্ছে ভারতীয় র বাংলাদেশের স্বাধীনতার সাথে প্রথম থেকেই সার্বিকভাবে জড়িত ছিল। এখন আসি যুদ্ধ পরবর্তী সময় থেকে বাংলাদেশের রয়ের কার্যক্রমের দিকে। মার্কিন সিআইএর ধাঁচে গঠিত র মূলত ভারতীয় নীতি নির্ধারকদের কাছে বিদেশি সরকার, প্রতিষ্ঠান ও ব্যক্তিবর্গের তথ্য সরবরাহের কাজ করে থাকে। তাছাড়া পার্শ্ববর্তী দেশসমূহ যাদের সাথে ভারতের জাতীয় নিরাপত্তা সরাসরি জড়িত, তাদের রাজনৈতিক ও সামরিক কার্যকলাপ পর্যবেক্ষণের মাধ্যমে ওইসব দেশের বৈদেশিক নীতি নির্ধারণেও ভূমিকা রাখে র। বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে অসংখ্য র এজেন্ট কাজ করছে। এদের সঠিক সংখ্যা জানা না গেলেও আনুমানিক লক্ষাধিক র এজেন্ট বর্তমানে সক্রিয় আছে।
কেন এত বিশাল সংখ্যক র এজেন্ট বাংলাদেশে কাজ করছে তার একটা ধারণা আমরা পেতে পারি বাংলাদেশ গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক major general M A Halim এর একটি বক্তব্যের মাধ্যমে। দৈনিক ইনকিলাবকে দেয়া একটি সাক্ষাৎকারে তিনি র সম্পর্কিত প্রশ্নের জবাবে বলেন, ভারত আঞ্চলিক সুপার পাওয়ার হিসেবে সবসময়ই তার প্রতিবেশী দেশসমূহের উপর প্রভাব বিস্তার করে বলয় সৃষ্টি করতে চায়। সে আরও চায় এ অঞ্চলের বড় ভাইয়ের ভূমিকা পালন করতে। ভারতের এই যে সম্প্রসারণবাদী নীতি, তার বাস্তবায়নের লক্ষ্যেই র কাজ করে। বাংলাদেশ ভারতের পার্শ্ববর্তী একটি ক্ষুদ্র দেশ, তিন দিক থেকে ভারত দ্বারা বেষ্টিত। এখানে রয়ের লক্ষ্য হলো প্রভাব বিস্তার করা ও বাংলাদেশকে তাদের বলয়ের মধ্যে নিয়ে আসা। মুক্তিযুদ্ধে সরাসরি ভূমিকা পালন করলেও র চায় বাংলাদেশকে সব ব্যাপারে ভারতের উপর নির্ভরশীল করে তুলতে, যেখানে জনগণও হয়ে উঠবে ভারতের প্রতি অনুরাগী। তাছাড়াও রয়ের অন্যতম লক্ষ্য হল এদেশে ইসলামপন্থীদের স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করা ও বাংলাদেশকে মুসলিম দেশগুলোর প্রভাব থেকে মুক্ত রাখা। এখন প্রশ্ন হলো, যদি ভারত বাংলাদেশকে নির্ভরশীলই করতে চায় তবে কেন স্বাধীনতা যুদ্ধে সাহায্যের হাত বাড়িয়ে দিল? এ প্রশ্নের জবাবও মেজর হালিমের বক্তব্যে পাওয়া যায়। ইনকিলাবকে দেয়া সাক্ষাৎকারটিতে তিনি অন্য এক প্রশ্নের জবাবে বলেন, মুক্তিযুদ্ধে রয়ের সাহায্যে আমরা উপকৃত হয়েছি, এটা অস্বীকার করার উপায় নেই। তবে এই সাহায্য ছিল একটি পূর্ব পরিকল্পিত সমন্বিত গোয়েন্দা কার্যক্রমের অংশবিশেষ। মুক্তিযুদ্ধকালীন ভারতের স্ট্র্যাটেজিক প্ল্যান অনুযায়ী র বাংলাদেশের জন্য ইন্টেলিজেন্স প্ল্যান প্রণয়ন করে। সেক্ষেত্রে র স্বতঃস্ফূর্তভাবে বিনা স্বার্থে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, বরং বাংলাদেশকে স্বাধীন করার চাইতে চিরশত্রু পাকিস্তানকে দ্বিখণ্ডিত করায় ভারত অধিক মাত্রায় সচেষ্ট ছিল। ভারত চেয়েছিল স্বাধীন বাংলাদেশে তার প্রভাব বলয় সৃষ্টি করে বাংলাদেশকে ভারতমুখী ও তাদের তাবেদার রাষ্ট্রে পরিণত করতে, যেখানে রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক অর্থাৎ সকল ক্ষেত্রে ভারত প্রদত্ত নীতিমালার অনুসরণ করবে বাংলাদেশ। কিন্তু স্বাধীন বাংলাদেশ তা মেনে নেয়নি। তাই একাত্তরের পর থেকেই ভারতের সাথে সম্পর্কের বৈরিতা শুরু হয়। ন্যাশনাল জিওগ্রাফি ইন্ডিয়া উনিশশো একাত্তর সালে যুদ্ধ নিয়ে একটি রিপোর্ট প্রচার করে, যেখানে বলা হয় উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয় এবং ফলশ্রুতিতে বাংলাদেশ নামে একটি দেশের জন্ম হয়। এটি থেকেও আমরা মুক্তিযুদ্ধে তাদের সাহায্যের উদ্দেশ্য কিছুটা হলেও আন্দাজ করতে পারি। বাংলাদেশের যুদ্ধ শেষ হয়ে যাবার পরও ভারতীয় সৈন্যরা বাংলাদেশে অবস্থান করছিলেন। পরে শেখ মুজিব সব সৈন্য ফিরিয়ে নিতে ইন্দিরা গান্ধীকে চিঠি লেখেন, তারপর তিনি তার সৈন্য ফিরিয়ে নেন। ভারত সব সময় চেয়েছে বাংলাদেশকে তার গোলাম রাষ্ট্রে পরিণত করে রাখতে, আর এই উদ্দেশ্যে ভারত বাংলাদেশে সব সময় এমন একটি সরকার চেয়ে এসেছে যারা ভারতের উপর নির্ভরশীল হয়ে থাকবে।
যাতে প্রয়োজনে ভারতের সেভেন সিস্টারের বিদ্রোহ দমন করতে বাংলাদেশকে তারা কাজে লাগাতে পারে। যখনই বাংলাদেশে কোনো শক্ত নেতৃত্ব এসেছে, ভারত কখনোই তা পছন্দ করেনি। শেখ মুজিবুর রহমান বাকশাল গঠনের পর বাংলাদেশে একটি অভ্যুত্থানের সম্ভাবনা দেখা দেয়, যা বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা অনুমান করছিল। এ সময় র প্রধান রামেশ্বরনাথ কাও ইন্টারন্যাশনাল ইম্পোর্টার মতান্তরে পান বিক্রেতার ছদ্মবেশে ঢাকা আসেন এবং শেখ মুজিবকে অভ্যুত্থানের খবর দেন। প্রায় এক ঘন্টা চলা ওই বৈঠকে তিনি শেখ মুজিবকে অভ্যুত্থানের সম্ভাবনার কথা বিশ্বাস করাতে ব্যর্থ হন। ওই বৈঠকে তিনি যেসব কর্মকর্তা অভ্যুত্থানের পরিকল্পনা করছিলেন তাদের নামও জানান, কিন্তু তবুও শেখ মুজিবুর রহমান এই কথা মানতে নারাজ ছিলেন। পনেরোই অগাস্ট শেখ মুজিব সহ তার পরিবারের চল্লিশ সদস্য নিহত হবার পর আমেরিকান গোয়েন্দা সংস্থা সিআইএ দাবি করেছিলেন শেখ মুজিব হত্যার সাথে র জড়িত। এমনকি ওই সময়কার বিভিন্ন বুদ্ধিজীবীরা মুজিব হত্যার জন্য ভারতকে দায়ী করতে থাকেন। এরপর অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন জিয়াউর রহমান। কিন্তু জিয়ার নেতৃত্ব কখনোই ভারতের পছন্দনীয় ছিল না, কারণ তার দেশের জন্য নেওয়া পদক্ষেপগুলো ভারতের বাংলাদেশকে গোলাম রাষ্ট্রে বানানোর প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছিল। তাছাড়া ভারতীয় র দাবি করত জিয়াউর রহমানের সাথে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর যোগাযোগ ছিল। জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন ভারত সফরে গেলে তিনি ইন্দিরা গান্ধীর সাথে বৈঠক করেন। বৈঠকে উপস্থিত ছিলেন র প্রধান রামেশ্বরনাথ কাও। তখন ইন্দিরা গান্ধী দেশ কেমন চলছে জানতে চাইলে জিয়া রামেশ্বরের দিকে উদ্দেশ্য করে বলেন, আমার চেয়ে এই ভদ্রলোক ভালো জানেন আমার দেশ কেমন চলছে। এ থেকে ওই সময় রয়ের তৎপরতা দেশে কি পর্যায়ে ছিল তা আশা করি আন্দাজ করতে পারছেন। কিছু কিছু বই এবং জার্নাল বিশ্লেষণে জানা যায় প্রেসিডেন্ট জিয়া হত্যার পেছনে রয়ের হাত ছিল। এমন কথাও শোনা যায় যে ইন্দিরা গান্ধীর সময় জিয়া হত্যার পরিকল্পনা করা হয়, কিন্তু মোরারজি দেশাইয়ের সময় তা বাতিল হয়ে যায়। তবে কংগ্রেস আবার ক্ষমতায় এসে পরিকল্পনাটি বাস্তবায়ন করে। তবে এর সপক্ষে কোনো তথ্য বা প্রমাণাদি নেই। ভারত বাংলাদেশকে বারবার ভেঙে টুকরো টুকরো করার ষড়যন্ত্র করেছে। বাংলাদেশের শান্তি বাহিনী এবং বঙ্গভূমি আন্দোলনের পেছনেও রয়ের হাত ছিল। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ জেনারেল এরশাদ ক্ষমতা গ্রহণের পরের দিনই স্বাধীন বঙ্গভূমি নামে পৃথক হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হয়েছিল। এক সময়কার আওয়ামী লীগ নেতা ডক্টর কালিদাস বৈদ্য বঙ্গসেনা নামে একটি সশস্ত্র সন্ত্রাসী বাহিনীও গড়ে তোলেন। খুলনা, যশোর, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল ও পটুয়াখালী নিয়ে এই হিন্দু রাষ্ট্র গঠনের চক্রান্ত চালানো হয়, যার মূল পরিকল্পনাকারী ছিল র। আর এর সপক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে।
এমনকি আন্তর্জাতিক পর্যায়ে শান্তিবাহিনী এবং বঙ্গভূমির সপক্ষে বিশ্ব জনমত গড়ে তোলার জন্যও র সভা, সেমিনারের আয়োজন করে থাকে। ভারত কখনোই বাংলাদেশের ভালো চায়নি। বাংলাদেশে কোনো শক্ত নেতৃত্ব তারা টিকতে দেয়নি। আর ভারতের এসব কর্মকাণ্ডে র তাদের হাতিয়ার হিসেবে কাজ করেছে। যেখানে শেখ মুজিব, জিয়াউর রহমানের মতো শক্তিশালী রাষ্ট্রনায়ক এদেশে টিকতে পারল না, সেখানে শেখ হাসিনা কেমন করে এত দীর্ঘ সময় ক্ষমতায় টিকেছিলেন? আর ক্ষমতা ছাড়ার পরও ভারত তাকে এখনও রক্ষা করে যাচ্ছেন কেন? এর উত্তর সম্ভবত আপনি আমি সবাই কিছুটা হলেও আন্দাজ করতে সক্ষম। বাংলাদেশে ভিক্ষুক থেকে শুরু করে বিচার বিভাগ, সেনাবাহিনী সর্বক্ষেত্রে রয়ের এজেন্ট লুকিয়ে আছে। বর্তমানে দেশে যে পরিস্থিতি, তাতে বারবার বিভিন্ন গোষ্ঠী, পেশাজীবীরা আন্দোলনে নামছেন। সহজ সমাধান থেকে বিশৃঙ্খলাতেই যেন বেশি আগ্রহী হচ্ছেন। এদের পেছনে কি কোনো ইন্ধন নেই? আমরা বাঙালিরা শান্তিপ্রিয় জাতি, একে অন্যের পাশে দাঁড়াতে আমরা পিছপা হই না। বর্তমান বন্যা পরিস্থিতি তার একটা বড় প্রমাণ। তবে এই বিশৃঙ্খলা কার উদ্যোগে হচ্ছে, প্রশ্ন রইল আপনাদের কাছে। বাংলাদেশের র নিয়ে আরও জানতে চাইলে আহমেদ আফগানির বঙ্গকথা, আবু রুশদের বাংলাদেশের র, তাছাড়া অশোক রায়নার ইনসাইড র, যার অনুবাদ করেছেন আবু রুশদ, বইগুলো পড়ে দেখতে পারেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। লাইক এবং সাবস্ক্রাইব করে Tatthoguccho এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।